মানে আমি যে গাড়িটা চালাই একটু খারাপ হয়ে গেছিলো, গাড়ির মধ্যে বাচ্চা ভর্তি ছিল। শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে 5:40, ডিউটি বেরাচ্ছি। জানো তো প্রত্যেক দিনের মতন আমাদের ডিউটি করতেই হবে, স্কুল ডিউটি বলে কথা। তো চলো মালিকের বাড়িতে গিয়ে দেখা করছি। বন্ধুরা আমি গাড়ির সামনে চলে এসেছি, আর গাড়িটা স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে যেতে হবে বাচ্চা তুলতে। আজকে এমনিতে লেট হয়ে যাবো আমি, নাহলে চলো যাওয়া যাক বাচ্চা তুলতে। গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, এবার যাবো বাচ্চা তুলতে। তো চলো বাচ্চা তুলতে যাই। তো বন্ধুরা আমরা এখন লরেটো স্কুল ছেড়ে দিয়ে আবার চলে এসেছি সরস্বতী স্কুলে বাচ্চা তুলতে। আমরা আছি এখন ডানলপ, আমাদের বনগলি মাতা মনমণি স্কুলের সামনে। ভাই এখন ফোনে একটু কিছু দেখছে, আর ওই দিকে একদম সোজা, ওইদিকে সোজাটা মাঠ আছে, ওখানে স্পোর্টস হচ্ছে।
দাদার ভিডিওই দেখছি।
তো চলো বাচ্চা তুলে স্কুলে গিয়ে দেখা করছি, কথা বলছি।
Like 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 अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
লাইক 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 করে দেবেন। তো বন্ধুরা এখন 12:30 বাজে, এখন আমরা সরস্বতী স্কুলের সামনে এলাম। ব্যাপারটা হয়েছিল এত আমরা দেরি করে এসেছিলাম, আমাদের একটা গাড়ি একটু খারাপ হয়ে গেছিলো, মানে আমি যে গাড়িটা চালাই একটু খারাপ হয়ে গেছিলো, গাড়ির মধ্যে বাচ্চা ভর্তি ছিল, আর গাড়িটা একটু হিট হয়ে গেছিলো বলে ওই জন্য গাড়িটা খারাপ হয়ে গেছিলো। সে তোমার খুব অবস্থাটা খারাপ হয়ে গেছিলো। তারপরে আমার একটা বন্ধু আছিল সোনাদা, তাকে ফোন করলাম, সে ফোন করে তাকে ডাকলাম, ডেকে আবার বাচ্চাগুলোকে তোমার নিয়ে স্কুলে আসলো। তখনই বাচ্চা যখন নিতে আসে তখনই বেজে গেছে আমাদের 10:30টার ওপরে, মানে 10:40। তো ডেডলাইন তো হয়ে গেছিলো ওদের, তোমার মানে স্কুলে একটু বকা বকা দেবে আজকে। গাড়িটা খারাপ হয়ে গেছিলো, আমাদের একটু অসুবিধা খারাপ হয়েছিলাম, তো আমাদের গাড়িটা আমাদের ঠিক হয়ে গেছে। তো আজকে এমনিতে আমার একাদশী, ভাত ফাত কিছু খেতে পারবো না, তো আজকে আমি খাচ্ছি হচ্ছে মিষ্টি আর জিলিপি। আমার ভাই খাচ্ছে হচ্ছে, ওরও একাদশী, ও খাচ্ছে তোমার লুচি আর ছোলার ডাল আর একটু সিমুই এনেছে। তো চলো খেয়ে দিয়ে কথা হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার যাব লয়েড স্কুল। তো চলো লয়েড স্কুল নিয়ে কথা হবে। ভাই যাবে এখন পার্ক স্ট্রিট লয়েড স্কুল। চলো টাটা। তো বন্ধুরা আমাদের সরস্বতী স্কুল কমপ্লিট। আর আজকে আমার গাড়িটা আবার খারাপ হয়েছিল, তো কৃষ্ণদা এখন নিয়ে গেছে, মানে আমার মালিক তোমার মিস্ত্রির কাছে। ও আমরা এবার বাড়ি যাবো, আমার আজকে খুব খিদে পেয়ে গেছে। আর ভাই এখন বাড়ি যাবে, বাড়ির গাড়ি গ্যারেজ হয়ে গেছে, আমি গাড়ি গ্যারেজ করব।
দাদা এরোপ্লেন নিয়ে যাবে আর আমি বুলেট নিয়ে যাবো।
গাড়ি গ্যারেজ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ব্লগ কালকে। Bye, tata.